यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। या अय्युहल्लज़ीना আমানু ইত্তাকুল্লাহ, হে মুমিনরা, ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো। যদি তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে যদি কোনো মুসলমান ইমানদার ভয় করে, ওই মুসলমান কখনো সুদ খেতে পারে না। আল্লাহকে যদি কোনো মুসলমান ইমানদার ভয় করে, ওই মুসলমান কখনো জিনার মধ্যে লিপ্ত হতে পারে না। আল্লাহকে যদি কোনো মুসলমান ইমানদার ভয় করে, ওই মুসলমান কখনো পথভ্রষ্ট হতে পারে না।
The future of Deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. मोमिन जफिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, उजीर कदम आज बे आलम का खजीना, उजीर कदम आज बे आलम का खजीना। मैं आशिक मौला हूँ मेरे अश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरे अश्क दीवाना। ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। আজকে খয়েরপুর গ্রামবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপস্থিত আল্লাহর আশিকিন, জাকিরিন, মুরব্বিয়ানে আযম, সমবয়সী যুবক ভাইরা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর ও সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে বাছাই করে এই দ্বীনি মজলিসে আসার, বসার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সবাই জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল খয়েরপুর গ্রামবাসীর সুনাম। আজকে যারা মাহফিলে টাকা পয়সা শ্রম দিয়ে যারা এই মাহফিল দ্বীনি মাহফিলে আয়োজন করেছেন তাদের প্রতি শুকরিয়া, কারণ সবাই এই দ্বীনি কাজের মধ্যে টাকা পয়সা শ্রম দিয়ে সাহায্য করতে পারে না। যারা এই দ্বীনি মাহফিলের প্রতি মহব্বত করেন তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এক সবজিওয়ালার কাহিনী বলে, এক সবজিওয়ালা সবজি বিক্রি করার জন্য বার থেকে বাহির হয়ে সবজির বোঝাটা লয়ে বাজারের দিকে রওনা দিচ্ছিলেন। হঠাৎ করে এক বিশাল আকৃতির মানুষ সবজিওয়ালার সামনে দাঁড়াইলেন। সবজিওয়ালা বললেন, কে আপনি? আপনাদের আপনাকে তো কখনো আমাদের গ্রামে আর দেখি নাই, চিনা চিনাও লাগে না, কে আপনি এমনি দাঁড়াইয়া রইলেন? সবজিওয়ালার সাথে সাথে উত্তর দিলেন, আমি আজরাইল আলাইহিস সালাম, আমি আজরাইল মালাকুল মাউত কবজ করনে ওয়ালা ফেরেশতা আমি। এই কথা বললে তো আমরা ডরে যাইতাম, কিন্তু সবজিওয়ালা হাইসা বলতেছেন, আজরাইল ভাই আপনি কখন আসবেন? আপনি আসছেন আমার রূহ কবজ করতে, আপনি যখন তখন আসতে পারেন। ও আজরাইল ভাই, এজন্য আমি সব সময় অজুর হালতে থাকি। আজরাইল ভাই, এই যে আমার মাথার মধ্যে সবজির বোঝা, কাঁধের মধ্যে গামছা, আজরাইল ভাই যখন নামাজের ওয়াক্ত হইয়া যায়, এই যে আমার কান্দের মধ্যে গামছা, এই গামছাটা হলো আমার যায় নামাজ। নামাজের ওয়াক্ত যখন হইয়া যায়, মসজিদ তখন দূরে রয়। আজরাইল ভাই, আমি তখন এই গামছাটা বিছাইয়া সাথে সাথে রবের কদমে দাঁড়াইয়া যাই। আজরাইল ভাই একটু অপেক্ষা করুন, এই যে আমি মাথা থেকে সবজির বোঝাটা নামাইলাম, এই যে কান্দের মধ্যে গামছাটা বিছাইলাম। আজরাইল ভাই শুনুন, আমি এখন কিবলামুখী হইয়া দাঁড়াইয়া যাব, আমি আমার রবকে ডাকতে থাকব, আমি এখন দুই রাকাত সালাত আদায় করব। আজরাইল ভাই একটু অপেক্ষা করুন।
যখন এই কথা বলে আজরাইল আলাইহিস সালামকে বললেন, বলিয়া তিনি গামছাটা বিছাইলেন। গামছাটা বিছাইয়া কিবলামুখী হইয়া নামাজের জন্য দাঁড়াইয়া গেলেন। আর আজরাইল আলাইহিস সালামকে বলতেছিলেন, ও আজরাইল ভাই, আমি যখন সেজদার হালতে যাব, নামাজের মধ্যে যখন সেজদার হালতে যাব আর রবকে ডাকতে থাকবো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আজরাইল ভাই শুনুন, আমি যখন রবকে ডাকতে থাকবো, সারা জিন্দেগি ভর নামাজ পড়েছি আর দোয়া করেছি যেন আমার মউতটা সেজদার হালতে হয়। যখন আমি রবকে ডাকতে থাকবো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সেজদার হালতে যখন ডাকতে থাকবো তখন আমার রূহটা কবজ করে নিয়ে যাইয়েন। আজরাইল আলাইহিস সালাম বললেন, ও সবজিওয়ালা ভাই, আমি আজকে আপনার রূহ কবজ করতে আসি নাই, আমি আজকে আসছি আপনার সাথে দেখা করতে, কারণ আসমানের মধ্যে বারবার ফেরেশতারা আপনার কথা বলতে থাকেন, আসমানের মধ্যে বারবার আপনার কথা হয় বিদায় আমি আজকে আপনার সাথে দেখতে আসছি, আপনাকে দেখতে আসছি। আজকে আমি রূহ কবজ করতে আসি নাই, আপনার ঈমান ও আমলের কারণে আপনি আসমানে বড় প্রশংসিত। আজরাইল আলাইহিস সালাম যখন বললেন, আমি আজকে আপনার রূহ কবজ করতে আসি নাই, আপনার কথা বারবার আসমানে হয় বিদায় আমি এসেছি। আজকের মুলাকাত রূহ কবজ করার মুলাকাত নয়, আজকের মুলাকাত আপনার সাথে মহব্বতের মুলাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াত আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনরা, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো এবং তোমরা মুমিন না হয়ে মৃত্যুবরণ করো না। একজন সবজিওয়ালার তাকওয়া এবং মৃত্যুর জন্য প্রস্তুতি দেখে আজরাইল আলাইহিস সালাম তার সাথে দেখা করতে এসেছিলেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনরা ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো। যদি তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে যদি কোনো মুসলমান ইমানদার ভয় করে, ওই মুসলমান কখনো সুদ খেতে পারে না। আল্লাহকে যদি কোনো মুসলমান ইমানদার ভয় করে, ওই মুসলমান কখনো জিনার মধ্যে লিপ্ত হতে পারে না। আল্লাহকে যদি কোনো মুসলমান ইমানদার ভয় করে, ওই মুসলমান কখনো পথভ্রষ্ট হতে পারে না। সুতরাং আল্লাহর প্রতি যদি আমাদের ভয় আসে, তাহলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের অন্য আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একজন আমেরিকান বিজ্ঞানিক, তিনি মৃত্যু থেকে বাঁচতে চাইছিলেন। অনেক বড় বিজ্ঞানী ছিলেন তিনি। তিনি ওনার মতো সেম করে তেরোটি মূর্তি বানাইলেন, যাতে আজরাইল আলাইহিস সালাম যখন আসেন তাকে চিনতে না পারেন। তিনি ওই মূর্তিগুলোর ভিতরে হামাইয়া বই থাকতেন যে আজরাইল আলাইহিস সালাম এসে পাইবেন না, কিন্তু আজরাইল আলাইহিস সালাম থেকে কেউ পালাতে পারবে না। আজরাইল আলাইহিস সালাম ওই বিজ্ঞানীর জান কবজ করার জন্য আসলেন। এসে দেখলেন এক জাতি তেরোটি মূর্তি। তিনি সবটির দিকে তাকালেন, তাকাইয়া দেখতে দেখলেন যে একটির মধ্যে চোখ দেখা যাচ্ছে, আর বাকি সব মূর্তিগুলোর মধ্যে চোখ নাই। তিনি বুঝে ফেললেন ওই বিজ্ঞানী ওই মূর্তির ভিতরে আছেন। সাথে সাথে জান কবজ করে নিলেন। ইহা হাম সব মুসাফির হায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখান আয়াত তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মৃত্যু জগৎ সমূহ প্রতিপালক আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত। অতএব মুসলমান, এখন শীতকাল চলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকাল শীতকালে সাহাবীগণকে বলতেন যে শীতকাল আপনাদের জন্য গনিমত, কারণ শীতকালের দিনটা ছোট থাকে আর রাত লম্বা থাকে। এর কারণে দিনের মধ্যে রোজা রাখলে মুমিন ব্যক্তিদের কষ্ট হয় না, আর রাত লম্বা হওয়ার কারণে বেশি বেশি করে ইবাদত, আল্লাহর জিকির করা যায়।